কোন নামে ডাকবু তোমায়? নাম না জানা অনামিকা। জলে স্থলে গগনে তলে তোমার মধুর না যে লিখা। গ্রীষ্মে কনক চাঁপার ফুলে তোমার নামের আভাস দুলে, ছড়িয়ে আছে বকুল মূলে তোমার নাম হে নিকা। বর্ষা বলে, অশ্রুজলের মানিনী সে বিরহিণী। আকাশ বলে, তরীতে লতা। ধরিত্রী কয়, চাতকিনী। আষাঢ় মেঘে রাখল ঢাকি, নাম যে তোমার কাজল আখি। শ্রাবণ বলে, জুঁই বেলা কি? কেকা বলে, মালবিকা। শারদ প্রাতে কমল বনে তোমার নামে মধু পিয়ে, বাণী দেবীর বীণার সুরে ভ্রমর বেড়ায় গুনগুনিয়ে। তোমার নামের মিল মিলিয়ে ঝিল ওঠে গো ঝিলমিলিয়ে, আশ্বিন কয়, তার যে বিয়ে, গায়ে হলুদ শেফালিকা। নদীর তীরে বেণুর সুরে তোমার নামের মায়া ঘনায়, করুণা আকাশ গলে তোমার নাম ঝরে নীহার কণায়। আমন ধানের মঞ্জরিতে নাম গাঁথা যে ছন্দগীতে, হৈমন্তী ঝিম নিশীথে তারায় জ্বলে নামের শিখা। ছায়াপথের কোহেলিকায় তোমার নামের রেণু মাখা, ম্লান মাধুরী ইন্দুলেখায় তোমার নামের তিলক আঁকা। মোর নামে হয়ে উদাস, ধূমল হল বিমল আকাশ, কাঁদে শীতের হিমেল বাতাস, কোথায় সুদূর নীহারিকা? তোমার নামের শত নড়ি বনভূমির গলায় দোলে, জপ শুনেছি তোমার নামের মুহুর্মুহু বলে। দুলাল চাঁপার পাতার কোলে তোমার নামের মুকুল দোলে, কৃষ্ণচূড়া হেনা বলে চিরচেনা সে রাধিকা। বিশ্বরমা সৃষ্টি জুড়ে তোমার নামের আরাধনা, জড়িয়ে তোমার নামাবলী হৃদয় করে যোগ সাধনা। তোমার নামের আবেগ নিয়া সিন্ধু ওঠে হিল্লোলিয়া, সমীরণে মরমরিয়া ফেরে তোমার নাম ধীতিকা।